বা লাইট ইমিটিং ডায়োড, যা আধুনিক প্রযুক্তির অন্যতম উদ্ভাবন, যা আলোর উৎস হিসেবে ব্যবহৃত হয়। এলইডির ইতিহাস বেশ দীর্ঘ এবং এটি কয়েকটি ধাপের মাধ্যমে বিকশিত হয়েছে। এলইডি লাইটের ইতিহাসগুলো শুরুর দিকে উনিশশো সাত সালে প্রথম গবেষণা শুরু হয়। ব্রিটিশ বিজ্ঞানী এইচ জে রাউন্ড প্রথমবারের মতো ইলেকট্রোলুমিনেন্স আবিষ্কার করেন। তিনি দেখেন কিছু কিছু সেমিকন্ডাক্টর পদার্থে বিদ্যুৎ প্রবাহিত করলে তা আলো বিচ্ছুরণ করে। এরপর উনিশশো সাতাশ সালে রাশিয়ার বিজ্ঞানী ওলেগ লোসেভ এলইডি সম্পর্কিত গবেষণায় অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি প্রথম কার্যকরী এলইডি ডিভাইস তৈরি করেন, তবে তখন এই প্রযুক্তির বাণিজ্যিক ব্যবহার শুরু হয়নি। আর বাণিজ্যিক উদ্ভাবন শুরু হয় উনিশশো বাষট্টি সালে। আমেরিকান বিজ্ঞানী নিক হলনিয়াক জুনিয়র প্রথম ব্যবহারযোগ্য এলইডি উদ্ভাবন করেন। তিনি লাল রঙের এলইডি তৈরি করেন এবং একে ফিউচার অফ লাইট বলে আখ্যায়িত করেন। তার কথা সত্যি প্রমাণিত হয় বর্তমান যুগে। বর্ণালী সম্প্রসারণ উনিশশো সত্তর সালের দশকে উনিশশো সত্তর সালের দশকে জ্যাক এস প্যান এবং তার দল আরও উন্নত এলইডি তৈরি করেন। লাল, সবুজ ও হলুদ রঙের এলইডি বাণিজ্যিকভাবে বাজারে আসতে শুরু করে। নীল এলইডি এবং সাদা আলো এলইডি উনিশশো নব্বইয়ের দশকে কাজ শুরু হয় ব্যাপকভাবে। জাপানি বিজ্ঞানী সুজি নাকামুরা উনিশশো তিরানব্বই সালে দীর্ঘ কয়েক বছরের গবেষণার ফলে নীল রঙের এলইডি আবিষ্কার করেন। আর নীল রঙের এলইডি আবিষ্কারের মাধ্যমে সাদা আলো উৎপাদনের প্রযুক্তি বিকশিত হয়। এটি এলইডির বাণিজ্যিক ও দৈনন্দিন ব্যবহারের জন্য এক বিপ্লব ঘটায়। আধুনিক উন্নয়ন দুই হাজারের দশকে এলইডি প্রযুক্তি আরও উন্নত ও সাশ্রয়ী হয়। আজ এলইডি লাইটগুলো ঘরবাড়ি, রাস্তা, যানবাহন, বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহার করা হয়। এটি কম বিদ্যুৎ ব্যবহার করে, দীর্ঘস্থায়ী আলো প্রদান করে, যা পরিবেশ বান্ধব। নোবেল পুরস্কার দুই হাজার চোদ্দো নীল এলইডি উদ্ভাবনের জন্য ইসামু আকাসাকি, হিরোশি আমানো এবং সুজি নাকামুরা নোবেল পুরস্কার লাভ করেন। এলইডি প্রযুক্তি আজ বিদ্যুৎ খরচ বাঁচানো এবং টেকসই আলোক ব্যবস্থাপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। এলইডি কীভাবে কাজ করে এটি আমাদের জানতে হলে এলইডির গঠন সম্পর্কে আগে জানতে হবে। এলইডি সেমিকন্ডাক্টর ডিভাইস, যা দুইটি ধাতব স্তর নিয়ে গঠিত, একটি পি টাইপ এবং অন্যটি হলো এন টাইপ। পি টাইপ এতে ইলেকট্রনের অভাব রয়েছে, অর্থাৎ হোল বেশি, আর এন টাইপ এতে ইলেকট্রন বেশি। এই দুই স্তরের মধ্যে যখন একটি জাংশন তৈরি হয় তখন তাকে পিএন জাংশন বলে। তখন ইলেকট্রনগুলো হোলের দিকে ধাবিত হয় এবং যার ফলে এর উপর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। তখন পি টাইপ এন টাইপ সেমিকন্ডাক্টরের মধ্যে ইলেকট্রন ও হোল মিলিত হলে এই মিলন প্রক্রিয়ায় ইলেকট্রন তার শক্তি হারিয়ে ফোটন বা আলোককণা নির্গত করে। এই ফোটনই হলো দৃশ্যমান আলো তৈরি করে।
আলো তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটি হলো এলইডির ভিতরে ব্যবহৃত সেমিকন্ডাক্টরের ধরন, উপাদান ঠিক করে যে এটি কোন রঙের আলো উৎপন্ন করবে। যেমন গ্যালিয়াম আর্সেনাইড লাল আলো, গ্যালিয়াম নাইট্রাইড নীল আলো, ফসফর ব্যবহার করে সাদা আলো তৈরি করা যায়। এবার আসুন দেখে নেওয়া যাক এলইডি ব্যবহারের সুবিধা। শক্তি সাশ্রয়ী, দীর্ঘস্থায়ী, তাপ কম উৎপন্ন করে, ক্ষতিকর রাসায়নিক পদার্থ মুক্ত করে। এলইডি লাইট ঘর, বাড়ি, রাস্তা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, টেলিভিশন এবং ব্যাপকভাবে এখন ব্যবহৃত হচ্ছে।
সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটিতে যারা নতুন তারা দয়া করে ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।